উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলেই আসলো, সবার টেনশন, দর্শনের পরীক্ষাটা আমার ভালো হবে তো? চিন্তার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি থাকতে তোমাদের পরীক্ষায় প্রবলেম হবে এটা হতেই পারে না। যেমন এই ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসটা করলে তোমার কাছে পরীক্ষায় এমসিকিউ হোক আর এসএকিউ হোক একদম জলের মতো সহজ। তো মন দিয়ে ক্লাসটা করো, হান্ড্রেড পারসেন্ট আসবে। আশা করি বুঝে গেছো এগুলো কোন অধ্যায়ের প্রশ্ন। দেখো পরীক্ষায় তো আর বলা থাকবে না সেটা কোন অধ্যায় থেকে আসবে, তাই philosophy নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। আমি থাকতে তোমাদের কিছু হবে না। এই ক্লাসটা করাচ্ছি, মন দিয়ে ক্লাস করো। অবশ্যই এই ক্লাসটা করে বাকি ফুল টিউশনটা প্লেলিস্টে গিয়ে করে নেবে। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি, সম্পূর্ণ টিউশন কমপ্লিট। এখন যা হচ্ছে এক্সট্রা ক্লাস। তো এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে, আমি আগেও বলেছি যে ভয় পাওয়ার কিছু নেই। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যতই প্রশ্ন কঠিন আসুক যাতে তোমার জলের মতো সহজ হয়ে যায়, মানে প্রশ্নটা দেখবে আর ঘাটাঘাট উত্তর করে দেবে, সেটা এমসিকিউ হোক আর এসএকিউ। ক্লিয়ার? তো চলো মন দিয়ে ক্লাসটা করে নাও। মানুষ স্বার্থপর বাক্যটির ভেনচিত্র কী হবে? কোনো কোনো অসৎ ব্যক্তি নয় সুখী বচনটির বুলীয় ভাষ্য কী হবে? সকল অয়েস হয় পি বচন বচনটির বুলীয় রূপ হলে এরকম বিভিন্ন অপশন দেওয়া থাকবে, কোনটা সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন দেখো, সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্ন দেখো, এই যে ভেনচিত্রটা দেখছো, এই ভেনচিত্রটির বুলীয় রূপ কি হবে? তার মানে এগুলো অপশন, এটার আবার ভেনচিত্র দিয়ে দিচ্ছে, বুলীয় রূপটা কি হবে? তাই ভয় পাওয়ার কিছুই নেই, জলের মতো সহজ। উত্তরটা তোমরা দেখে নাও। আশা করি বুঝে গেছো এটা কোন অধ্যায় থেকে, এটা হচ্ছে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে, ঠিক আছে? তো এই ক্লাসটা করে অবশ্যই তোমরা ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে সুন্দর করে একদম সাজানো আছে প্লে লিস্টে, অধ্যায়ে ধরে ধরে ফুল টিউশনটা করে নেবে। কিভাবে প্রশ্ন আসবে, কোনটা আসবে, এইট মার্কের logic, এইট মার্কের নোটস, এমসিকিউ, এসিকিউ, পুরো টিউশনটা পেয়ে যাবে। এই ক্লাসটা করো। আর ফিলোসফির কথা বলছো, philosophy নিয়ে টেনশনের কিছু নাই, তুমি আমার ক্লাস করবে আর philosophy মুখস্থ বলে কিছু নাই, এমনি মুখস্থ হয়ে যাবে, ক্লাস করো এমনি মুখস্থ হয়ে যাবে, দেখলেই পারবে। তো চলো প্রথম প্রশ্ন, মানুষ স্বার্থপর বাক্যটির ভেনচিত্র কী হবে? তার মানে এই যে মানুষ স্বার্থপর, সবার আমি প্রথমে আমি তোমাদের কি বলেছি যে বুলীয় ভাষ্য বচন কয়টা? চারটা। এই অধ্যায়ে তোমরা দেখবে মেইন টিউ এই ক্লাসটা করে অবশ্যই মেইন টিউশনে গিয়ে দেখে নেবে। এ বচনের বুলীয় ভাষ্য কি? এ বচনের নর্মালটা আগে আমি জানতে পারি, এ বচনের বুলীয় ভাষ্য কি? S P S P bar is equal to zero, clear? এটা নর্মাল। ই বচন কি? ই বচন মানে হচ্ছে এই ই বচন মানে হচ্ছে S P is equal to zero. R I বচন মানে কি বলছি? S P not is equal to zero. আর ও বচন মানে কি? ও বচন মানে হচ্ছে S P bar not is equal to zero. এগুলো হচ্ছে এস মানে কি সাবজেক্ট, পি মানে প্রেডিকেট মানে উদ্দেশ্য পদ আর বিধেয় পদের বার। তো বচন কয়টা? চারটাই বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটাই বচন।
তো চারটা বচন, তো এই যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, তো উদ্দেশ্য এ বচনের বিধা পদের বার, মাথার মধ্যে একটা এটাকে বার বলা হয়, ঠিক আছে। ই বচন S P is equal to zero, I বচন S P not is equal to zero, ও বচন S P bar not is equal to zero. Clear? এটা হচ্ছে নর্মাল, সবার প্রথমে তোমাদের মনে রাখতে হবে, মানে আকার, বচনের আকারগুলো হচ্ছে বুলীয় রূপ, বুলীয় ভাষ্যগুলোকে বলা হয়। ক্লিয়ার? এবার আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে দেখতে হবে যে এখানে মানুষ স্বার্থপর, এই যে মানুষ স্বার্থপর, এটা কি হবে? টেনশনের কিছু কারণে অনেকে বলে স্যার আমি logic পারছি না, কি যে হবে। আরে logic পারছো না কেন? তুমি ক্লাস আমার করো, তোমাকে কে বলছে logic এমনি হয়ে যাবে logic, ঠিক আছে? ক্লাসগুলো দেখো অধ্যায় ধরে ধরে এমনি পারবে, যেমন এই ক্লাসটা দেখো নিজেই পারবে। মানুষ স্বার্থপর, তাহলে মানুষ স্বার্থপর, সবার প্রথমে মানুষ স্বার্থপর মানে আপনাদেরকে বুঝে নিতে হবে এটা কোন বচন, তার মানে এটা আই বচন। মানুষ স্বার্থপর, তার মানে কিছু কিছু মানুষ কিন্তু স্বার্থপর হয়, তার মানে কিছু কিছু এটা মানে আই বচনে, আই বচনের করা আছে এটা। ক্লিয়ার? মানুষ স্বার্থপর মানে আই বচন হবে। একটা কথা বলছি, এখানেও আবার অনেকেই ভাবে বচন ভুল হয়, বচন ভুল হলে কিন্তু মুশকিল, কারণ ফিলোসফিতে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড। যেমন এটা যদি তুমি বচনটা ধরতে না পারো, মনে করো এটা আই বচন হবে, তুমি ধরেছো ই বচন, মনে করো এটা তো আই বচন হবে, ধরছো তুমি ও বচন, তাহলে তোমার সঠিক উত্তর বার হবে না। তার মানে কি তোমার বচনটাও জানতে হবে। ক্লিয়ার? মানুষ স্বার্থপর, এই যে মানুষ স্বার্থপর কি করে তুমি বুঝলে এটা আই বচন? তার মানে এই যে কিছু কিছু যে শব্দটা একমাত্র আই বচনের সাথেই যায়, তার মানে মানুষ স্বার্থপর। তুমি যদি বলো না সবাই স্বার্থপর, এ বচন করব, এ বচন করলে তো তোমাকে জানতে হবে যে এ বচন মানে সবাই হয়, তো সবাই কি স্বার্থপর? তুমি কি স্বার্থপর? তাহলে তুমি যদি বলো না আমি তো স্বার্থপর না, তাহলে হয় এ বচন হবে নাহলে আই বচন হবে। এ বচন হবে না কেন? কারণ এ বচন হলে সকল মানুষ স্বার্থপর হয়ে যাবে, তাহলে সকল হবে না, আরেকটা বচন হয় সেটা আই বচন। আই বচনটা হ্যাঁ বাচক, তার মানে কিছু কিছু মানুষ স্বার্থপর, তার মানে আই বচন। ক্লিয়ার? I বচন। এবার আই বচন মানে কি, তার গঠন কি? আই বচন মানে তার গঠন হচ্ছে কিন্তু এই যে S P not is equal to zero, তার মানে S P not is equal to zero, এটার হলো বুলীয় ভাষ্যটা আগে বার করতে হবে, তার মানে এটা বুলীয় ভাষ্য। এবার ভেনচিত্র কি করে বার করবে, এটার ভেনচিত্র এবার হচ্ছে এই যে এইভাবে আমি শিখিয়েছি, যেহেতু একটা এস পথ আর এমনভাবে আরেকটা নেবো, এটা হচ্ছে পি পথ। ক্লিয়ার? তারপর কি করব, এই যে এস পথ আর এই যে গোটাটা, এটা কার অংশ? গোটাটা অংশ এস এর অংশ। এখানে কি পি আছে কি নেই? পি নেই, পি এর মাথায় বার। এই গোটা ঘরটা কার অংশ? পি এ, পি এর ঘর। এখানে এস আছে কি? এস নেই, এই জন্য এস এর মাথায় বার। এই মিডিলের ঘরটা কার? দুজনেরই অংশ, এস পি দুজনের অংশ। এটা গোটা ঘরটা একটা ঘর দিলাম, ঠিক আছে। আর এই বাইরের ঘরটা কার? এস বার আর পি বারের ঘর। এটা কিন্তু ভেনচিত্রের সমস্ত logic একই, এইভাবে সাজানো। তারপর এখানে কোন বচন এটা? মানুষ স্বার্থপর, তার মানে আই বচন। আই বচনের বুলীয় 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 লিপি বুলীয় রূপ বা লিপি, বুলীয় ভাষ্য এটা S P not is equal to zero, S P তার মানে এসপি মানে এসপি কোথায় আছে এখানে আমরা খোঁজার চেষ্টা করবো। এসপি যে মিডিলটা অংশ আছে, তার মানে এখানে নট আছে, মানে ক্রস দেওয়া আছে, তার মানে শুধু মিডিল অংশটার মধ্যে এক জায়গায় ক্রস দিয়ে দিব। তাহলে এটাই হয়ে গেল এর সঠিক উত্তর, এটা হয়ে গেল ভেন চিত্র। এই যে এই প্রশ্নের ভেন চিত্র হয়ে গেল এটা, ক্লিয়ার? কারণ এই যে এই নর্মাল বচনটা যখন যেটা বচন হবে সেই বচনের আকারে ধরে নিতে হবে, ক্লিয়ার? তার মানে হয়ে গেল এই বচনটা, আর এই বচনটা মানেই এই এই আকারটা মানেই হচ্ছে এসপি মিডিলে মিললো, তো যেটা মিলবে এই যে ক্রস আছে মানে এই যে not is equal to মানে শুধু ক্রস দিতে হবে, আর সমান সমান মানে শেড দিতে হবে। তো ক্লিয়ার এই প্রশ্নের উত্তরে। নেক্সট প্রশ্ন, কোনো কোনো অসৎ ব্যক্তি নয় সুখী বচনটির বুলীয় ভাষ্য কী হবে? এবার বলছে বুলীয় ভাষ্য জানতে চেয়েছে। এই যে বুলীয় ভাষ্য কী হবে? বুলীয় ভাষ্য মানে বুলীয় ভাষ্য মানে তোমাকে জানতে চেয়েছে এই যে এগুলো জানতে চেয়েছে, ছবিটা নয়। কিন্তু বুলীয় ভাষ্য ভেনচিত্র চ্যাপ্টার মধ্যে বুলীয় ভাষ্যটাও জানতে হবে, ভেনচিত্রটা পরীক্ষায় যেরকমভাবে বলবে সেরকমভাবে উত্তর দিতে হবে। তাহলে এবার প্রশ্ন কি, কোনো কোনো অসৎ ব্যক্তি নয়, তার মানে আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন বচনে আছে। কোনো কোনোর সাথে নয় আছে, তার মানে এটা ও বচন আছে। ও বচন মানে কি? ও বচন মানে এই যে ও বচন মানে এস পি বার, আমরা এই যে নর্মালটা নিয়ে নিই, S P bar not is equal to zero, নর্মালটা নিয়ে নিলাম। আগে দেখতে হবে কোন বচনের গঠনে আছে, কোনো কোনোর সাথে নয় আছে, তার মানে ও বচন, ও বচন মানে S P bar not is equal to zero নিয়ে নিলাম, ক্লিয়ার? এবার কি করব, আরও কারসাজি আছে, কি আছে তারপরেও দেখব এখানে বিরুদ্ধ পদ আছে। বিরুদ্ধ পদ কি করে বুঝলে, এই যে উদ্দেশ্য, এই যে অযুক্ত কথা মানে বিরুদ্ধ পদ, আমরা দেখবে তোমাদেরকে আমি বিবর্তনে শিখিয়েছি বিরুদ্ধ পদ, ঠিক আছে? তো এই যে অযুক্ত কথা, অ একটু হাইপেন, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ। কোথায় আছে বিরুদ্ধ পদ? উদ্দেশ্য স্থানে। আর এই বছর এটার আকারটার হচ্ছে উদ্দেশ্য পদ কোনটা, প্রথমটা, বিধ পদ কোনটা, পরে পিটা। তাহলে এখানে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, এখানে একটা বার দিয়ে দিলাম। কেন দিলাম? কারণ এই বিরুদ্ধ পদ আছে উদ্দেশ্য স্থানে, তাই। আর এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ। আলটিমেটলি হয়ে গেল কি, এই প্রশ্নটার এই প্রশ্নটার বুলীয় ভাষ্য কি হয়ে গেল, যে কোনো কোনো অসৎ ব্যক্তি নয় সুখী বচনটির বুলীয় ভাষ্য কি তোমার কাছে হয়ে গেল এটা S bar P bar not is equal to zero. এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তর হয়ে গেল এটা, ক্লিয়ার? এটা মনে করো এসএকিউতে তোমার কাছে জানতে চাইবে, ক্লিয়ার? তাহলে এটাও এসএকিউ উত্তর, এটাও এসএকিউ উত্তর হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, সকল অএস হয় পি বচনটির বুলীয় রূপ হলো, এটা এবার এমসিকিউতে পরীক্ষায়।
এমসিকিউ তো হলে দেওয়া থাকবে উত্তর। তো আলটিমেটলি যে logic টা পারবে সে এমসিকিউ তো পারবে, এসএকিউ তো পারবে। হ্যাঁ, তো এবার সকল অয়েস হয় বচনটির বুলীয় রূপ কী হলো? বুলীয় রূপ হলো ড্যাশ, অপশন আছে বিভিন্ন। এবার আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন বচনের গঠনে আছে। সকলের সাথে হয় আছে, তার মানে এ বচন। এ বচন মানে কি? S P bar is equal to zero. আমরা নর্মালটা নিয়ে নিব, S P bar hmm is equal to zero, নর্মালটা নিয়ে নিলাম, ক্লিয়ার? নর্মালটা নিয়ে নিলাম, ক্লিয়ার? এবার আমাদেরকে দেখতে হবে এখানেও বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ আছে, এই যে অ এস, তার মানে উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। এই যে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, এই যে অযুক্ত, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এটা উদ্দেশ্য পদ, এটা বিরুদ্ধ পদ দিয়ে দিলাম, হয়ে গেল। বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, হয়ে গেল। আলটিমেটলি হয়ে গেল S bar P bar is equal to zero. তো এটা উত্তর এবার আমরা খোঁজার চেষ্টা করব কোথায় আছে S bar P bar is equal to, এই যে S bar P bar is equal to zero, তার মানে এই উত্তরটা আমরা যেখানে পাবো, তার মানে বুলীয় লিপি, বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য হয়ে গেল এটা, ক্লিয়ার? বুলীয় রূপ, তার মানে এই এই প্রশ্নের উত্তর হয়ে গেল এটা। তো এটা কি তোমাকে তো করে নিতে হলো, এটা রাফ খাতায় করে নিতে হলো, তারপর না তুমি উত্তরটা বার করতে পারলে। তার মানে এটা উত্তর কেন হলো, আশা করি বুঝে গেলে কেন হলো, এই বিরুদ্ধ পদ থাকার জন্য। ক্লিয়ার? এরকম হয়ে গেল। এটা তো নিয়মে ছিল আর এক্সট্রা বার হলো। তাহলে বিরুদ্ধ পদ যেখানেই থাকবে, উদ্দেশ্য পদে থাকলে উদ্দেশ্য পদ হবে, বিধেয় পদে থাকলে বিরুদ্ধ পদ হবে। এখানে যদি আরেকটা হতো বিধেয় পদ থাকতো, ডবল হয়ে যেত, ডবলে কোনো গুরুত্ব থাকতো না, আলটিমেটলি হয়ে যেত S P is equal to zero. Clear? Main tuition দেখবে যত ধরনের পরীক্ষা আসবে সব ধরনের ক্লাস আছে, তার মধ্যেও এটা একটা ক্লাস। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এবার দেখো এই প্রশ্নটা, এই এই ভেনচিত্রটির বুলীয় লিপিটি হলো ড্যাশ। এই ভেনচিত্রটি বুলীয়, তার মানে কি এবার ভেনচিত্র দিয়ে দিয়েছে, এবার তোমাকে বুলীয় লিপিটা জানতে চেয়েছে, তার মানে কি এবার কি, তার মানে এই যে ছবিটা এই পাশে, এই পাশের অংশটা সেট আছে, তো এ পাশের অংশটা সেট মানে কি, এ পাশের এই যে ছবিটা একই, একই ছবি, একই ছবি, একই ছবি, জাস্ট এখনও মনে করো অঙ্কন হয় নাই। তাহলে এই পাশের, এই পাশের অংশটা কার, এই পাশের অংশটা মানে এই যে এই অংশটা, এই অংশটা কি, এই অংশটা মানে কি, এই অংশটার ঘরটা কি, এস, এস পি বারের ঘর, এস পি বারের ঘর। তাহলে এই ঘরটা কখন, এই সেটটা কখন হয়, একমাত্র সমান সমান থাকলে, তাহলে S P bar is equal to zero হলেই একমাত্র সেট হয়। তার মানে এটার উত্তরটা হবে S P bar is equal to zero, কোথায় S P bar is equal, তার মানে এটার উত্তর হবে এটা। ক্লিয়ার? তার মানে তোমাকে দেখো ছবি থেকেও ভেনচিত্র থেকেও তোমার মানে উত্তর থেকে প্রশ্ন জানতে চেয়েছে, তার মানে এটার উত্তর হবে এটা। একমাত্র S P bar is equal to zero হলেই একমাত্র আমরা এখানে সেট দিতাম, সেট দিতাম, সেট। ক্লিয়ার? তার মানে S P bar is equal to zero, এটা এই অংশটার নাম কি, এই ঘরের অংশটার নাম কি, S P bar is equal to zero, যেটা পরীক্ষায় কিন্তু বলা থাকবে না। তার মানে তোমাকে এই ছবিটা আঁকাতে জানতে হবে, তবেই তুমি পারবে। তা আশা করি বুঝে গেলে এই ঘরটা মানে S P bar is equal to zero, আর এই ঘরটা মানে S bar P is equal to zero, আর এই মিডিল ঘরটা মানে S P is equal to zero, আর এই বাইরেরটা হচ্ছে S P bar S bar P bar. এবার বিষয় হচ্ছে is equal to থাকবে না নট থাকবে সেটা কি করে বুঝবে? একমাত্র সমান সমান, যেমন এই যে এটা, যেমন not, not মানে কি এখানেও এখানে ক্রসও থাকতে পারে, তার মানে এটার তখন তখন মনে করো এটার এই পাশেরটা যদি থাকে তার মানে S P bar hmm not is equal to zero যদি হয় তাহলে এই পাশে হবে। আবার যদি S P bar is equal to zero হয় তাও তখন তখন আবার শেড হবে। এগুলো প্রচুর ক্লাস করিয়েছি, দেখে নেবে, ভয়ের কিছু নেই, প্রত্যেকটা ক্লাস করো, তার মধ্যে আজকে একটা এটা এক্সট্রা ক্লাস ক্লিয়ার। তো এই হলো আজকে, ভয় পাওয়ার কিছু নেই, সিস্টেমেটিক ক্লাস করতে হবে। ফুল টিউশন ভিজিট করে ক্লাসগুলো করে নাও, সুন্দর করে সাজানো আছে, লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি। আর তুমি আমার ক্লাস করবে ফিলোসফিতে ভয় পাবে এটা হতেই পারে না, ফুল টিউশন দেখে নাও।